শোনো, তুমি কি জানো, আজকে যদি তুমি থেমে যাও, যদি আজকে হাল ছেড়ে দাও, তবে তোমার স্বপ্নটা এখনই মরে যাবে, আর সেই স্বপ্নর কবর খুঁড়বে তুমি নিজেই। তুমি কি সেটা চাইবে? তুমি জীবনে যতবার হেরেছো, যতবার ভেঙে পড়েছো, যতবার মানুষ তোমাকে হেসেছে, সেগুলো কোনো দিনেই তোমার শেষ ছিল না, বরং সেইগুলো ছিল তোমার শুরুর সিঁড়ি। তুমি কি খেয়াল করছো, সবচেয়ে অন্ধকার রাতের পরে আসে সবচেয়ে উজ্জ্বল সকাল। ঠিক সেইভাবেই তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার কান্না, এগুলোই প্রমাণ করে যে তুমি এখনও বেঁচে আছো। আর যতদিন তুমি বেঁচে আছো, তোমার স্বপ্ন মরেনি। মানুষ তোমাকে বলবে তুমি পারবে না। তারা তোমার পথ নয়, তারা তোমার পথ আটকে দেবে, তারা তোমাকে ছোট করবে। কিন্তু মনে রেখো, এই পৃথিবীতে অসম্ভব বলেই কিছু নেই। আছে শুধু সেই মানুষ যারা হেরে যাওয়ার আগেও চেষ্টা করা বন্ধ করে দেয় না। তুমি যদি সত্যি নিজের জীবনে কিছু করতে চাও, তাহলে আজকেই শুরু করতে হবে। কাল নয়, পরশু নয়, আজ, এখন, এই মুহূর্ত থেকে। তুমি জানো কেন? কারণ সময় কাউকে অপেক্ষা করে না। তুমি একদিনের জন্য পিছিয়ে গেলে পৃথিবী এগিয়ে যাবে দশ কদম। আর তুমি যদি নিজের স্বপ্নের পিছনে আজ দৌড়ানো শুরু করো, বিশ্বাস করো, একদিন পৃথিবী তোমার পেছনে দৌড়াবে। শোনো, তুমি একা নও। হাজার মানুষ তোমার মতো লড়াই করছে। কেউ দেখাচ্ছে না, কেউ মুখ বন্ধ করে এগিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই মানুষদের একজন হতে পারবে? তুমি কি পারবে নিজের ভিতরের ভয়কে ভাঙতে? তুমি কি পারবে নিজের সীমাবদ্ধতাকে ছিঁড়িয়ে ফেলতে? তুমি কি পারবে প্রমাণ করতে তুমি সাধারণ নও, তুমি অসাধারণ?
ভেবে দেখো, যখন তুমি ঘুমাও তখন কেউ না কেউ কাজ করছে। যখন তুমি অলস হয়ে বসে থাকো তখন কেউ না কেউ নিজের স্বপ্নের জন্য যুদ্ধ করছে। আর একদিন সেই মানুষগুলোই তোমার জায়গায় দাঁড়িয়ে সাফল্যের গল্প লিখবে। তুমি কি চাও সেটা? তুমি কি চাও না একদিন সবাই তোমার নাম নিয়ে কথা বলুক? তুমি কি চাও না তোমার পরিবার, তোমার প্রিয় মানুষ গর্ব করে বলুক সে আমার? তাহলে ওঠো, এখনই ওঠো। ভয় পেও না, ব্যর্থ হলেও সমস্যা নেই, কারণ ব্যর্থতা প্রমাণ করে তুমি চেষ্টা করছো। তবে হেরে গিয়ে থেমে গেলে তখনই শেষ। শোনো, একটাই কথা মনে রেখো, তুমি যদি লড়াই করো তাহলে হার বা জিত দুটোই তোমার। কিন্তু তুমি যদি চেষ্টা না করো তবে জেতার কোনো অধিকার নেই তোমার। আজ থেকে শুরু করো, আজ থেকে নিজের গল্প লেখো, আজ থেকে সবাইকে প্রমাণ করে দাও তোমাকে থামানো অসম্ভব, কারণ তুমি এখন থেকে এক নতুন যুদ্ধ শুরু করছো এবং সেই যুদ্ধর নাম হলো তোমার স্বপ্ন।